তো আজকের ভিডিওটা মিষ্টি দিয়েই শুরু করা যাক। তো আমি বলছিলাম না যে মামুনি বে একটু ঘুরতে গেছে, মামুনি দেওঘরে ঘুরতে গেছিলো। তো ওইখানে যাওয়ার পথে, মানে বাড়ি আসার পথে যে বর্ধমানে যে শক্তিগড় যে জায়গাটা আছে ওখান থেকে মামুনি মিষ্টি নিয়ে এসছে। এই যে বর্ধমানের বিখ্যাত ল্যাংচা, সীতাভোগ, মিহিদানা, তারপরে এটাতে এটাতেও ল্যাংচা রয়েছে। এগুলো সব বর্ধমান থেকে নিয়ে এসছে রাত্রিবেলা তখন। আর এই জিনিসটা কি বলুন তো, এটা আমিও ঠিক জানি না, মামুনিকে জিজ্ঞাসা করলাম তো মামুনি বললেন যে এটা হচ্ছে ছানার কেক। তো এটা একবার খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন হয় ছানার কেকটা, আবার কী জিনিস, এটা বর্ধমান থেকেই নিয়ে এসছে। তো দেখা যাক কেমন খেতে হয়। আর এইটা হলো প্যাড়া, দেওঘরে বিখ্যাত প্যাড়া। দেওঘরে বিখ্যাত প্যাড়া পাওয়া যায়, মানে অনেক প্যাড়ার দোকান আছে, তো সেখান থেকেই লোকজনদের দেওয়ার জন্য একটু বেশি করেই নিয়ে এসছে। তো আমাকে কমেন্টে অনেকে ভালোভাবেও বলেছেন, খারাপভাবেও বলেছেন যে সুজি, যে বাচ্চাদের যে দুধ সুজি দিচ্ছি, আমি একটা ভিডিওতে ভুল করেছে কি যে জলের সাথে ফর্মুলা মিল্ক আমি ফুটিয়ে আমার বেবিকে খাইয়েছি। সত্যি বন্ধুরা, আমি একদমই জানতাম না যে ফর্মুলা মিল্কটা এভাবে ফোটাতে নেই। তো দেখুন তো আজকে আমি ঠিক ওয়েতে খাওয়াচ্ছি কি না। তো যারা যারা আমাকে ভালোভাবে বলেছেন যে দিদিভাই এই এইভাবে ফর্মুলা মিল্ক ফোটাতে নেই, গ্যাস হয় হ্যানা ত্যানা, তো তাদেরকে আমি বলছি সত্যি অনেক অনেক ধন্যবাদ। আমি আমার বেবিকে আমি ভুলভাবে খাওয়াচ্ছিলাম, আমার বেবিরই ক্ষতি হচ্ছিলো। সত্যি বলছি অনেক অনেক ধন্যবাদ। আমি একদমই জানতাম না যে ফর্মুলা মিল্ক একদম এরকম ফুটিয়ে খাওয়াতে নেই। আর আমি প্যাকেটটাও দেখিনি যে ওটা ওটাতেই লেখা আছে। আসলে কি বলুন তো, এইভাবে গুলতে প্রবলেম হচ্ছিলো বলে আমি একটু ভাবলাম যে ওতেই দিয়ে দিই যদি ঠিকঠাকভাবে গোলা যায়। তো সত্যি বলছি একদমই জানতাম না, বারবার বলছি। আর যারা যারা আমাকে খারাপভাবে বলেছেন, যে অনেক কথা বলেছেন, তো তাদেরকে নিয়ে আমি কোনো ডিসকাসই করছি না। আর যারা যারা যেমন বলেছেন আমার তাতে কোনো যায়ও আসে না, যাভাবে বলেছেন। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো দেখুন কীভাবে বানালাম ভিডিও, মানে দুধ সুজিটা। তো এইভাবেই আমি আমার বেবিকে এবার থেকে বানিয়ে খাওয়াবো। তো মাম্মামের জন্য আমি একটা জিনিস অর্ডার করেছিলাম। তো এটা প্রচণ্ড দরকার লাগে, মানে সে যখন ছোট ছিল একদম তখন থেকে ওয়েট ওয়াইপস। তো আমি মাইলো ব্র্যান্ডের ওয়েট ওয়াইপস অর্ডার করেছি, যে ডাইপার ইউজ করছি আর ওই ব্র্যান্ডের মাইলো ওয়াইপসও ইউজ করছি, মানে এটা কিনেছি। তো দেখা যাক, এটা আমি খুব ভালো রিভিউ দেখলাম তাই কিনলাম।
আমার মোবাইলে দিকে তাকিয়ে একটু হাসো।
এমন হয়েছে
একদিন ছিল না, এই এই জিনিসটা মিস করছিলাম, মানে কদিন, তিন দিন ছিল না।
তিন দিনে এত মিস।
হ্যাঁ, কারণ মামনি একদমই যায় না কোথাও, জোর করে পাঠিয়েছি বলে মামনি গেছে। এসে একসাথে বসে ডিম ভাজা, চানাচুর, ছোলা দিয়ে মুড়ি খাচ্ছি। এটা আমাদের দুজনের ফেভারিট খাবার,
তোমার বরেরও ফেভারিট খাবার।
আমার বরেরও ফেভারিট খাবার। সকালবেলা এই ব্রেকফাস্টে এই জিনিসটা খেতে খুব ভালো লাগে।
ও বলবে খাবো না, কিন্তু এটা মাখালি বলবে খাবো।
হ্যাঁ। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। আজকে ভাতের সাথে পাতলা করে মুসুর ডাল হবে। তো মামনি বললো যে পাতলা করে মুসুর ডাল হোক, তো জানি না কি করবে মামনি, কারণ আজকে রান্না করবে। তো যাই হোক, আমারই ভালো হলো। না বন্ধুরা, ইয়ার্কি মারছি, আমি কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছি। আজকে আমি আমার মাম্মামকে লাঞ্চে খাওয়াচ্ছি ডিম, আমার ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ঘিয়ের সাথে ভাত। তো এই এইটা খেতে আমার মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসে। তো কপালে দেখছেন কত বড় টিপ পরিয়েছে। আজকে খাওয়ানোর আগে মামনি ওর কপালে টিপ পরিয়ে দিয়েছে। তো খাওয়াতে খাওয়াতে ও পুরো মুখময় খাবার মাখে, তো মুখ মোছানোর সময় টিপটা উঠেও যাবে, তো উঠে গেলে আবার পরিয়েও দিতে হবে। তো যাই হোক, ওকে আমি এখন খাওয়াচ্ছি। দেখছেন তো কিরম দুষ্টুমি করছে। ও সহজে সবসময় কিন্তু খেয়ে নেয় না, আপনারা কিন্তু ভুল ভাবছেন। মুখে খাবার নিয়ে অনেকক্ষণ বসে থাকে, মুখ থেকে ফেলেও দেয়। বাচ্চারা তো যে ও যে সবসময় ভালো করে খেয়ে নেবে তা কিন্তু নয়, অনেক ধৈর্য ধরে ওকে ওকেও কিন্তু খাওয়াতে হয়। মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, বাপি আর আমার হাজব্যান্ডের দুজনারই খাওয়া হয়ে গেছে। আজকে লাঞ্চে কী কী হয়েছে দেখিয়ে দিই। আজকে হচ্ছে ডাঁটা, আলু, চিংড়ি, উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি করেছে মামনি, আর করেছে এটা হচ্ছে মুসুর ডাল। পাতলা করে মুসুর ডাল তো বললো করবে, তো তারপরে দেখলাম যে লাল পাকা টমেটো দিয়ে দিল, তো টমেটো ডাল করেছে। আর এটা হচ্ছে ডিমের ঝাল, আর সিম্পল রান্না হয়েছে। আর এখানে চাপা দিয়ে রেখেছে, এই কালকে এক পিস মাছ আছে, আর বাপি এই চচ্চড়িটা খায়নি, তো সাইডে তুলে রেখেছি, আমরা খেয়ে নেবো বলে। তো যাই হোক, এবারে আমরা, আমি আর মামনি দুজনে লাঞ্চ করতে বসবো। তো দুজন মিলেই আমাদের প্রত্যেক দিন বেশিরভাগই দিন খেতে হয় একা একা, কারণ আমার বাপি একটার সময় দুপুরবেলা খায়, আমার হাজব্যান্ডও বাপির সাথেই খেয়ে নেয়। তো কী আর করা যাবে, আগে আমরা মাম্মাম হওয়ার আগে আমরা একসাথেই খেতাম চারজন মিলে, এখন খুব কম দিন আমরা চারজনে খাই, কারণ না টাইম মানে হয়ে ওঠে না যে একটার সময় আমরা স্নান টান করে কমপ্লিট করে নেবো, কারণ মাম্মামকে খাইয়ে তা মানে স্নান করিয়ে খাইয়ে টাইয়ে তো অনেক অনেকটা টাইম চলে যায়। তো সেই জন্য আমাদের দুজনকে আলাদাই খেতে হয়। তো কী আর করা যাবে, কিছুই করার নেই।
মা গেছিলো অফিসে, মাকে আমি ফোন করে ডেকেছি যে মা একটু আসো, তো মামনি অনেক মিষ্টি এনেছে, একটু বাড়িতে নিয়ে যাও। তো সেই জন্যে মা অফিস থেকে আসার পথে এখানে এসছে আর আমার মেয়েকেও একটু আদর করে নিয়ে যাবে, কারণ আমার মায়ের একদমই আসা হয় না, মা চাকরি করেন বলে একদমই সময় পান না। তো এসে ওই ভেতরে ঢুকলো না, একটু বারান্দাতে একটু আদর করে নিল। আর এখানে আমি আমার মাকে একটু মিষ্টি গুছিয়ে দিয়েছি। আমার মা, ভাই আর আমার বাবা আর আমার ঠাকুমা রয়েছেন, ওনারাও অতটা মিষ্টি পার্সন নয়, ওনারাও অতটা বেশি মিষ্টি খান না। তো যাই হোক একটুখানি দিলাম, ওই যা একটু খাবে। আর দেওঘরের প্রসাদও একটু দিলাম। এই মাইলোর ক্লথ ডাইপারগুলো আমি কাচতে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে, এগুলো একে ভালো করে গুছিয়ে তুলে রাখবো। আর বেশ ভালো লাগে দেখতে গুছিয়ে সুন্দর করে রেখে দিলে আর কি। তো একটু শুকাতে টাইম লাগে বন্ধুরা, বারবার বলছি, কিন্তু ভীষণই ভালো। আপনারা কিন্তু এই গরমকালের জন্য একবার বাচ্চাদের জন্য ইউজ করে দেখতে পারেন। আমার হাজব্যান্ড তো বলেছে আরও চারটে কিনে নেওয়া হবে গরমকালের জন্য, তো ওর চারটে আছে, আর চারটে কিনে নিলে ওর আটটা হয়ে যাবে। আর ওকে ডিসপোজেবল ডাইপার বেশি পরতেই লাগবে না। আর গরমকালের জন্য আমরা ঠিকই করেছিলাম যে ওকে বেশি ডিসপোজেবল ডাইপারগুলো পরাবো না। তো এইটা আমাদের পক্ষে মানে ভীষণই ভালো লাগলো। এই যে ওই আকাশি কালারের ও পরে রয়েছে, আর ওই তিনটে রয়েছে। তো আরও দেখা যাক, আরও চারটে কিনে নেবো ভাবছি। তো আজকে একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কারণ বৃষ্টি হয়েছিল বলে। তো আজকে অতটা বৃষ্টি হয়নি, সকালবেলার দিকে হচ্ছিলো। তো সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য বেগুন পোড়া হচ্ছে। বেগুন পোড়া তো শীতকালে জানেনই কত ভালো লাগে। আমরা বেগুন পোড়া শীতকালে ভীষণ ভীষণ খাই। আজকে বেগুন পোড়াটা মানে জাস্ট বেগুন পুড়িয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হবে। অন্যদিন আমরা বেগুন ভর্তা করি, মানে কড়াই দিয়ে জিরে, গোটা জিরে দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে খুব সুন্দর টেস্টটা বেগুন ভর্তা হয়ে যায়। ওটা খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু আজকে বেগুন পোড়া হবে। তো ভালো করে আমি এই এটা ছাড়াতে একটু টাইম লাগে, তো ওই জন্য ভালো করে একটু সময় লাগে ছাড়িয়ে নিয়ে তারপর পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো। এই যে আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একটা টমেটোও পুড়িয়ে নিয়েছি। আমি মাখছিলাম, মামনি বললো যে দাও আমি মাখছি, কারণ আমি রাত্রিবেলা মেয়েকে নেবো, যতই হোক হাত জ্বালা করলে ওরও যদি হাত জ্বালা করে ওর মুখে টুকে যদি হাত দিই, তো মামনি বললো যে আমি মেখে দিই, তাহলে ঠিক আছে তুমি মেখে দাও। তো এরপরে আমরা ডিনারটা কমপ্লিট করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। তো আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। শুভরাত্রি, ধন্যবাদ।